প্রায় 9 বছর পর আগামী দু-এক দিনের মধ্যে দেশে ফিরছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বর্তমানে তিনি ভারতের শিলংয়ে অবস্থান করছেন। দুপুরে তার স্ত্রী হাসিনা আহমেদ এই তথ্য জানান। তিনি বলেন, গত 9 বছর ধরে তিনি ভারতের শিলংয়ে আছেন। দেশে ফেরার ছাড়পত্র পেয়েছেন তিনি। আশা করছি আগামী দু একদিনের মধ্যেই তিনি দেশে ফিরবেন। প্রসঙ্গত, সাবেক প্রতিমন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ 2015 সালের 10ই মার্চ রাজধানী উত্তরা থেকে নিখোঁজ হন। এরপর ওই বছরের 11 মে ভারতের মেঘালয় শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। ভারতের পুলিশের পক্ষ থেকে তখন বলা হয়েছিল, সালাউদ্দিন শিলংয়ে উদ্ভ্রান্তের মতো ঘোরাঘুরি করেছিলেন। স্থানীয়রা কাছ থেকে ফোন পেয়ে পুলিশ তাকে আটক করে। সালাউদ্দিনকে আটকের পর অনুপ্রবেশের অভিযোগে মামলা করে মেঘালয় থানা পুলিশ। এরপর একই বছরের 22শে জুলাই ভারতের নিম্ন আদালতে তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। 2018 সালে নিম্ন আদালতের রায়ে খালাস পান তিনি। কিন্তু ভারতের রাষ্ট্রপক্ষ নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করায় তাকে সেখানেই অবস্থান করতে হয়। এরপর গত বছরের 28শে ফেব্রুয়ারি আপিলের খালাস পান সালাউদ্দিন। রায় আদালতে তাকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেন। এরপর নানা জটিলতায় দেশে ফেরা হয়নি তার।